সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব এক সিদ্ধ শাক, খুবই স্বাস্থ্যকর ও হেলদি। এভাবে রান্না করলে শাকের গুণগত মান কমে না এবং শাকের স্বাস্থ্যকর পুষ্টিগুলো সবই থেকে যায়। এর জন্য আমি কিছু কাঁচামরিচ কুচি কাঁচামরিচ কুচি ও পেঁয়াজ কুচি ও কিছু রসুন, একটি গোটা রসুন ভালোভাবে ছেঁচে রেখে দিয়েছি। শাকগুলো আগেই ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। কাটার আগে গোটা শাক ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে একটি ডালাই দিয়ে রাখতে হবে। এখানে আমি কিছু শুকনা মরিচ তেলের পরে ভেজে একটি পাত্রে তুলে রাখছি। যারা শুকনা মরিচের ঝাল খেতে পারেন না তারা এই শুকনা মরিচগুলো আর ব্যবহার করার দরকার নেই। ওই তেলের মধ্যে ওই শুকনা মরিচের গন্ধটা মিশে গেছে। এবার ওই তেলেই এক চা চামচ জিরা, গোটা কাঁচা জিরা দিয়ে ভালোভাবে ফোড়নে কালো কালো হলে তার সাথে রসুনের কুচিগুলো দিয়ে একটু ব্রাউন কালার হবে যখন, সেই সময় ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি দুই চা চামচ তেল ব্যবহার করেছি এক কেজি শাকের সাথে। এবং তারপরে পেঁয়াজ ও রসুনগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে, আশি ভাগ ভাজা ভাজা হয়ে গেলে তা তখন কাঁচামরিচগুলো দিতে হবে। আগে কাঁচামরিচগুলো দিলে কাঁচামরিচের সেন্টগুলো নষ্ট হয়ে যাবে। এবার এখানে পাঁচমিশালি যে শাকগুলো কেটে রাখা আছে তা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে সামান্য একটু লবণ ছিটিয়ে, যতটুকু লবণ আপনারা খাবেন, আমি এখানে এক চা চামচ লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে হালকা হিটে এটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে সিদ্ধ করতে হবে। শাক খুব একটা হিটে সিদ্ধ করতে হয় না। এবার যারা শুকনো মরিচ সহ্য করতে পারেন তারা ওই ভাজা শুকনো মরিচগুলো একটু দুই তিন ফোঁটা লবণ দিয়ে ভালো করে কুচি করে একটা পাত্রে রেখে দিতে হবে। এবার শাকের ঢাকনা খুললে দেখা যাবে শাক থেকে অনেক পানি গেছে। তখন খুন্তি দিয়ে ভালো করে শাকগুলোকে একদম পিসার মতন থেতলে নিতে হবে এবং তার সাথে শুকনো মরিচ ভাজাগুলো দিয়ে দিতে হবে। যারা শুকনো মরিচ খেয়ে সহ্য করতে পারেন শুধু তারাই দিবেন, নাহলে দেওয়ার দরকার নেই, কারণ কাঁচামরিচ ব্যবহার কাছে তাতেই ঝাল হবে। তারপরে আস্তে আস্তে হিটে এটা একটু দু দশ মিনিট নাড়াচাড়া করে ভাজা ভাজা করলেই হয়ে যাবে আমাদের সুস্বাদু শাক ভাজা এবং হেলদি। এটাতে পুষ্টিগুণ একেবারে হান্ড্রেড।